ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গভীর রজনীতে আপনার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি। আল্লাহ, প্রায় পৌনে দুই ঘন্টা এই বান্দাগুলো আমার সামনে বসে বয়ান শুনেছেন। সেই আসর থেকে, মাগরিব থেকে, এশা থেকে দীর্ঘ সাড়ে বারোটা পর্যন্ত বসে তারা বয়ান শুনেছেন। দুনিয়ার কোন স্বার্থে তো এরা বসে নাই আল্লাহ, শুধুমাত্র তারা বসেছেন আপনারকে আপন করে পাওয়ার আশায়। মাওলা রে, দুনিয়ার কোন স্বার্থে নয়, আপনার নবীকে আপন করে পাওয়ার আশায় মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি আশিকে রাসূল আরিফ বিল্লাহ বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের আপনজনদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দেন, ওদের কবরের শাস্তি পাঠায়েন না। এই মুহূর্তে জান্নাতের হাওয়া চালু করে দেন, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দেন। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন তাদেরকে আপনি ভরপুর কবুল করেন। এই মাদ্রাসার সমস্ত হাওয়ায়েজকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করেন। রব্বুল আলামিন, শুনেছি আনোয়ার ভাই অত্যন্ত খেয়াল করেন, মেহেরবানি করে তার এই অবদানগুলোকে তার আশিক রাসূল হওয়ার ওসিলা হিসেবে কবুল করেন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, যেই বক্তারা বয়ান করেছেন সবাইকে আশিক বানায় দেন, যারা বয়ান শুনেছেন তাদেরকে আশিক রাসূল বানায় দেন আল্লাহ। মা বোনদেরকেও সত্যিকারের নবী প্রেমিক হিসেবে কবুল করে দেন। সবাইকে সুন্নাতের আমলে আমল করার তৌফিক দেন।
ও মায়ার মালিক, গুনাহ যত করেছি এই গুনাহ নিয়ে নিশ্চিত জাহান্নাম ছাড়া উপায় থাকে।
আল্লাহ।
বিপদের জায়গাগুলোতে তোমার নবীরে যেন পায়। রব্বুল আলামিন বারবার মদিনাওয়ালার দিদার চাই, বারবার স্বপ্নে দেখাইও। নবীর মহব্বতে যে মজা, আপনার মহব্বতে যে মজা, মখলুকের মজা থেকে আপনার মহব্বতের মজায় আরো বেশি বরকত দেন। আপনার হাবিবের মহব্বতে আরো বরকত দেন ও আল্লাহ। আমাদের প্রতিটা কদমে কদমে সুন্নাতের তাবেদার বানায় দেন, ইউরোপ আমেরিকার ইন্ডিয়ার তাবেদার বানায়েন না। নবীজির ইসলাম তন্ত্রের রাজনীতি যারা করেন, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমনাই সহ খেলাফত খেলাফত মজলিস সহ জমিয়ত।